নদীর মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকো। নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেজন্য সাফল্যে পৌঁছানোর জন্য আপনাকেও নদীর মতো এগিয়ে যেতে হবে। আপনি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকেন, তবে সাফল্য অবশ্যই আপনার কাছে ধরা দেবে। কোনো কাজেই ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আপনি সব কিছু সঠিকভাবে করার সিদ্ধান্ত নেন। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সব কিছু করতে থাকুন যতক্ষণ আপনি শ্বাস নিতে থাকবেন। আপনি যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন, আপনি হারার পরেও আপনাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো তিনি যিনি কখনো হাল ছেড়ে দেননি, সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করেন, তাহলে আপনি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন, যা থেকে একটি নতুন শুরু আশা করা যায় না। আপনি যদি আমার সাথে একমত হন, তাহলে কোনো কাজেই বারবার ব্যর্থ হওয়ার ভয় পাবেন না, বরং প্রতিবার সেই কাজটি সঠিকভাবে করার পরিকল্পনা করুন। তাহলে দেখবেন প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। এই একটি সিদ্ধান্ত আপনাকে নিয়ে যাবে সাফল্যের কাছে। আপনি যদি বড় সাফল্য অর্জন করতে চান, তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জেনে রাখুন, পরিশ্রম না করলে কোনো কাজেই সাফল্য পাওয়া যায় না। জীবনে বড় কোনো কাজ করতে চাইলে আপনি কোন পজিশনে আছেন সেদিকে দেখলে চলবে না। বড় সাফল্য পাওয়ার জন্য ছোট ছোট কাজ করে সেই লক্ষ্যের দিকে এগোতে হবে। যারা পরিশ্রমী, ডিসিপ্লিন মেনে চলে এবং নিজের কাজ সম্পূর্ণ মন দিয়ে করেন, তারা কখনো খালি হাতে ফেরে না। সাফল্য হলো একটা সফর, এটি কোনো লক্ষ্য নয়। আমরা অনেকেই মনে করি যে ওই স্থানে পৌঁছানোই জীবনের চূড়ান্ত লক্ষ্য বা এত টাকা উপার্জন করলেই মুখ্য লাভ হবে, কিন্তু আসলে জীবনের এই যাত্রা পথই হলো সাফল্য। এই যাত্রাপথকে সুন্দর ও মসৃণ রাখুন, তাহলেই আপনি জীবনে সফল হবেন। না হলে লক্ষ্যের পিছনে ছুটতে ছুটতে কবে জীবনের শেষ দিন এসে যাবে বুঝতেও পারবেন না। হঠাৎ একদিন দেখবেন জীবনের পথ শেষ, কিন্তু লক্ষ্য এখনও অনেক দূর। তাই জীবনের যাত্রাপথকে সুন্দর করে তোলাই হলো আসল সাফল্য। সাফল্য ধরে রাখতে হলে নিজেকে বদল করা জরুরি। সাফল্য লাভ সুখ পাওয়ার চাবিকাঠি নয়, বরং সুখী হলো সাফল্য লাভ করার উপায়। আপনি যদি মন থেকে সুখী হন, তাহলে আপনি সফল। আপনি যে কাজ করেন সেই কাজে সুখী হলেই আপনি সফল। বড় লক্ষ্যের জন্য ছোট কাজ করতে অস্বীকার করবেন না। অনেক সময় বড় কিছু অর্জন করার জন্য আমাদের ছোট কাজ করতে হয়। যদি তা করার দরকার পড়ে তো অবশ্যই করুন। মনে রাখবেন, কাজ কখনোই ছোট বড় হয় না, বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়।
ব্যর্থতা ছাড়া সাফল্য হয় না। যে ব্যক্তি জীবনে কখনো ব্যর্থ হয়নি সেই ব্যক্তির পক্ষে সফল হওয়া সম্ভব নয়, কারণ ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, এই শিক্ষাই দেয় আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। একবার ব্যর্থ হবেন, বারবার ব্যর্থ হবেন, তারপর আপনি সফল হওয়ার রাস্তা ঠিক খুঁজে পাবেন। জীবনে কষ্ট পেতে পেতেই আমাদের চরিত্র গঠন হয়, তাই কষ্ট থেকে পালাবেন না, তার মোকাবেলা করুন।